ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ব্রেকিং নিউজ হচ্ছে, শাকিব খান কখনোই সামাজিকভাবে অপু বিশ্বাসকে বিয়ে করে নাই। এই জিনিসটি বললেন বাংলাদেশের বর্তমানে শ্রেষ্ঠ নায়িকা শবনম বুবলি। তো গাইস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমার লাইভটি সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় গাইস, কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। বিস্কুট দেওয়া, বিস্কুট খাই। প্রিয় গাইস, আপনারা কি শুনতে পাচ্ছেন? Hello everyone, hello everyone, see me, my voice clear? Hello hello guys. বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সামাজিকভাবে অপু বিশ্বাসকে বিয়ে করে নাই, এই জিনিসটি শেয়ার করলেন, I mean এই জিনিসটি খোলাসা করলেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি, যেটা এখন বর্তমানে social media top of the কান্ট্রিতে নতুন করে আলোচনা সৃষ্টি করলেন। তো গাইস, আরো একটি বিষয়, সেটা হচ্ছে একটা একটা করে দাও, একসাথে দুটো কিভাবে খাবো? এটার মধ্যে তো আমি মুখ দিছি, কিভাবে খাবা? এটার মধ্যে তো আমি পরে আবার মুখ দিয়ে খাইছি না, খাইও না এটা। হুম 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 ওইটা তুমি ডালো, আরেকটা আছে না, এটা তুমি ডালো।
তাহলে আমি কি যাব আমার নানি দাও।
তুমি আমার মুখের খাওয়া তো খাও না, তুমি কি খাও? আমার মুখের খাবার তুমি কি খাও? এখন কিভাবে খাচ্ছ? গাইস, বুঝতে পারছেন কি বলছি আমি? সে কিন্তু খায় না, বুঝছেন? সে কখনো খায় নাই, আজকে খাচ্ছে। কি খাচ্ছে? পানি খাচ্ছে। আরো দুটা। আমার খিদে কিন্তু অনেক, প্রচুর, আমি কিন্তু প্রচুর খাই। গাইস, আর একটা বিষয় কি জানেন, রমজানে আমি দেখেছিলাম, রমজানে যখন আমি বাসায় যখন একটা বাজে আসতাম, একটা বাসায় আসার পর আমি গোসল গোসল করে ফ্রেশ হইতাম, তখন আমি কি করতাম, আমার মোবাইলে চার্জ দিতাম কিংবা আমার মাইক্রোফোনগুলো নিয়ে আমি রেডি থাকতাম। পরবর্তীতে আমি আমার Kosto Official, this is a my YouTube channel, এটা কিন্তু আমার রিয়েল ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু খাই।
আমি কিন্তু খাই মা, আমি খাবার জিনিস নিয়ে কখনো লজ্জা পাই না, শরম পাই না, কারণ এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি নিয়ামত। নিয়ামতকে কখনোই খেয়ামত করা উচিত না। আমি এই মুহূর্তে একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি গাইস, সেটা হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘটনাটি কি জানেন, রমজানে গাইস আপনারা সবাই আপনারা নিশ্চয় জানেন আমার এই ইউটিউব চ্যানেলে this is a my first YouTube channel. আপনারা নিশ্চয় জানেন একটি ইউটিউব চ্যানেল দাঁড় করাইতে কিংবা সাবস্ক্রাইবার পেতে কত শ্রম লাগে। আমি ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে আমি আপনাদের সঙ্গে আপনাদেরকে আমার সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমি সব সময় Live এ আসি বা নতুন নতুন কন্টেন্ট দিই। শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলটি এখানে একটি হচ্ছে রাতেব আল্লাহ মারি, আপনার আরবি এটি আমি কিন্তু বুঝি নাই আপনার কমেন্টটা। আরবি আসলে আমি আরবি বলতে পারি কে ফাহালেক, হ্যাঁ আমার সাথে আপনি আরবিতে কথা বললে আমি কিন্তু বলতে পারবো, কিন্তু আরবি আমি পড়তে পারি না। এখানে যেহেতু আপনি আরবিতে টাক্স I mean comment করছেন, আমি আপনার আরবি কমেন্টটা পড়তে পারছি না, এই জন্য দুঃখিত। আপনি অবশ্যই এটাকে ইংলিশ করে বলবেন, হয়তো বা চেষ্টা করব। তো গাইস আজকের বিষয়টি হচ্ছে এই রমজানের মধ্যেও গত 10 থেকে 15 দিন আগে রমজানের মধ্যে আমি যখন আমার Kosto Official এই চ্যানেলটির মধ্যে যখন Live এ আসতাম, আপনারা 400 কিংবা 500 এরকম আমার সাবস্ক্রাইবার যারা আমার এখানে সাবস্ক্রাইবার কিংবা আনসাবস্ক্রাইবার যারা আছেন সবাই কিন্তু Live এ জয়েন হতেন এবং কি আমার এখানে 4000 5000 ভিউ কিংবা আমার ওয়াচ টাইমগুলো আসতো। কিন্তু ঈদের পর থেকে আমি যেহেতু রাত্রের বেলা আর আপনাদের সাথে Live এ আড্ডা দিতে পারি না, কারণ ঈদের পর থেকে তো আর সেরি খাওয়ার সময় আমার প্রয়োজন না, আমি রাত 4টার সময় Live এ আসার বা 3টার সময় Live এ আসার। তো আমি আসবো কখন? যখন আমাদের সময় হয় আমি তখন আসবো, তাই না? তো সময় হচ্ছে সকাল হইতে রাত 12টা পর্যন্ত আমি Live এ আসি যে কোনো মুহূর্তে। কিন্তু আপনারা কখন Live এ থাকেন কিংবা আপনারা কখন ইউটিউবের মধ্যে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে বলবেন, সবাইকে অনুগ্রহ করে একটি কমেন্ট করে বলবেন। তাহলে আমি আপনারা যখন থাকবেন আমি ঠিক তখনই আসবো, কারণ আমি চাই আমি যখন Live এ আসবো আপনারা সময় আমার Live এ জয়েন হবেন, আমার সাথে আড্ডা দিবেন এবং কি আমার ভুল ত্রুটিগুলো আপনারা আমাকে সংশোধন করার জন্য সুযোগ করে দিবেন। যদি ভুল বাটি হয়ে থাকে, যদি অশুদ্ধ হয়ে থাকে কিংবা কোনো নিউজ কিংবা কোনো ভিডিও আপনাদের ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি ইনশাল্লাহ পরবর্তীতে সেগুলো আরো ভালো বেটার করার জন্য চেষ্টা করব, ট্রাই করব। তো গাইস আজকের বিষয়টি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি একটা কথা বললেন, আমি আপনাদেরকে Live এর মধ্যে দেখাচ্ছি, একটা ভিডিও ক্লিপের মধ্যে দেখাচ্ছি। ভিডিওটি আপনারা না টেনে কি করবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন যে আমি সত্য কথা বলছি, মিথ্যা বলছি না। এই ভিডিওর ক্লিপটা আমি
শুনেছি যে আমি বিশ্বাস করি, এটাই বলছি যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি। হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আচ্ছা, অনেক কিছুই তো আসে, এটা প্রসেসিংটা কি ছিল? এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই যে একটা কনফিউশন, তো আমি তো এই জন্য যখন আমার ব্যাপারে ওই জিনিসগুলো শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ইভেন আমি এমন শুনেছি যে আমি শেষ করি, এটাই বলছি।
গাইস, প্রিয় গাইস, অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের কখনো বিয়ে হয় নাই এমন একটি মন্তব্য করলেন বাংলাদেশের বর্তমানে শ্রেষ্ঠ অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি।
খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে
দেখুন সে আরো কি বলে।
হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই যে একটা কনফিউশন, তো আমি তো এই জন্য যখন আমার ব্যাপারে ওই জিনিসগুলো আসে তখন আমার কাছে খুব নর্মাল লাগে যে আসলে তার মানে যেহেতু মানুষটা শাকিব খান, তার মানে এখানে এনিথিং can happen, মানে যে কোনো স্টেটমেন্টই আসলে আসতে পারে। বর্তমান ভবিষ্যৎ কি হবে সেটা আমরা কেউ জানি না। এবং আমরা যখন একসাথেও আমরা অনেক কিছু শেয়ার করছি, আমি কিন্তু তোমাকে শুরুতেই বলেছি যে আমার
প্রিয় গাইস, এখানে আরেকটি কথা বলেছেন শবনম ইয়াসমিন বুবলি যে আমি তোমাকে শুরু থেকে বলেছি যে আমরা সবকিছুই শেয়ার করি না কিংবা আমরা সবকিছু মিডিয়াতে নিয়ে আসি না। প্রিয় গাইস, বুঝতে পারছেন, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি অনেক ভাইরাল হয়েছে এবং কি এই ভিডিওটি নিয়ে অনেক আলোচনা হয়েছে। শবনম ইয়াসমিন বুবলি একটি ইন্টারভিউর মধ্যে সবাই সামনে লাইভে এসে এমন একটি মন্তব্য করলেন অপু বিশ্বাসকে নিয়ে, এবং কি এই ভিডিও ক্লিপটি অপু বিশ্বাসকে দেখানোর পর অপু বিশ্বাস সেই আপনার স্টেজ থেকে উঠে চলে গিয়েছে। I mean সে যেখানে ইন্টারভিউ দেওয়ার জন্য গিয়েছিলেন, দেখতে পাচ্ছেন তো অপু বিশ্বাস এক জায়গায় বসানো এবং অপু বিশ্বাসকে টিভির স্ক্রিনে সেই ভিডিও ক্লিপটি দেখানো হয়েছে এবং কি অপু বিশ্বাস সেখান থেকে রাগ করে চলে যায়। কারণ আপনারা সকলে জানেন অপু বিশ্বাসও বাংলাদেশের একজন নামকরা আপনার সেলিব্রিটি নায়িকা এবং কি শাকিব খানের ফার্স্ট ওয়াইফ হিসাবে তাকে সবাই অনেকটা রেসপেক্ট করে এবং কি তাকে অনেক ইন্টারভিউতে কিংবা শোরুমে উদ্বোধন করার জন্য তাকে কল দেয়। তো অপু বিশ্বাসকে সেদিন একটি ইন্টারভিউর মধ্যে যখন ডাকা হয়েছে তখন সেই ইন্টারভিউর মধ্যে এই ভিডিওটি শো করেছিলেন এবং কি এই ভিডিওটি দেখে অপু বিশ্বাস রাগ করে সেখান থেকে উঠে চলে যায়। প্রিয় গাইজ, বুঝতে পারছেন তো? যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুগ্রহ করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে বলবেন। তো গাইস, আজকের জন্য এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকা বেলটি অন করে রাখবেন যেন পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।